জাহিলি যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করার পূর্বে জাহিলি যুগের লোকেরা তারা মেয়েদেরকে, কন্যা সন্তানকে কোনো সম্মান করত না। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদেরকে পণ্য হিসাবে বিক্রি করত, মেয়েদেরকে জীবন্ত কবর দিত, মেয়েদের কোনো সম্মান ছিল না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে জাতিকে সম্মান দান করলেন। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নারীদেরকে সম্মান দিলেন। আজকে এক শ্রেণীর নাস্তিক মুরতাদরা বলে যে ইসলামে নারীদের সম্মান দেওয়া হয় নাই। ইসলাম যেভাবে নারীদেরকে সম্মান দিয়েছে, কোনো রাষ্ট্র কোনো ধর্ম এরকম সম্মান দেয় নাই। সহিহ বুখারী হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। কিয়ামতের ময়দানে তারা দুনিয়ার মধ্যে কাপড় পরিহিত অবস্থায় ছিল বা থাকবে, কিন্তু আখিরাতের মধ্যে তারা উলঙ্গ অবস্থায় থাকবে। এই সমস্ত মহিলারা কারা? যারা পোশাকের নামে অল্প পোশাক পরে, তারা এমন পোশাক পরেছে তাদের ভিতরের অংশ দেখা যায়। এই সমস্ত মহিলারা দুনিয়ার মধ্যে কাপড় পরিহিত অবস্থায় থাকবে ঠিক, কিন্তু আখিরাতের মধ্যে কাপড় ছাড়া তারা থাকবে, তারা উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। যারা পোশাকের স্বাধীনতা চায়, পোশাকের স্বাধীনতা চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা মুসলমান দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ। এজন্য যারা এই সমস্ত কাজ করবে তাদের মোকাবেলা করতে হবে, তাদেরকে জানিয়ে দিতে হবে এটা হলো মুসলমানদের দেশ।
ওলামা টিভি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আজকে আমি আপনাদের সামনে পর্দা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে তাওবার 33 নং আয়াতের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ তাআলা সূরায়ে আহজাবের 33 নং আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, মহিলাদেরকে বলে দিয়েছেন তোমরা ঘরে অবস্থান করো, ওয়ালা তাবাররাজনা, তোমরা বের হয় না, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যেভাবে জাহিলি যুগের মহিলারা বের হয়, জাহিলি যুগের মহিলারা পর্দা ছাড়া বের হইত, তাদের রূপকে, তাদের সুন্দর দেহকে মানুষকে দেখাইত, এইভাবে তোমরা বের হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন সূরা আহজাবের 33 নং আয়াত থেকে যে তোমরা তোমাদের চেহারা তোমরা পরপুরুষকে দেখাবে না, জাহিলি যুগের মহিলারা যেভাবে দেখাতো। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 60টি আয়াতের মধ্যে পর্দার বিধানকে নাজিল করেছেন এবং কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 70টি হাদিস থেকে পর্দা বিষয়ক হাদিস পাওয়া যায়। তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে আমাদেরকে শিক্ষা দিলেন যে আমরা জাহিলি যুগের মহিলাদের মতো বের হব না।
জাহিলি যুগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে আগমন করার পূর্বে জাহিলি যুগের লোকেরা তারা মেয়েদেরকে, কন্যা সন্তানকে কোনো সম্মান করত না। তারা মেয়ে সন্তানকে জীবন্ত কবর দিত। তার মধ্যে একটি ঘটনা হলো দাহিয়াতুল কালবির ঘটনা। দাহিয়াতুল কলবি একবার সফরে যাবেন, তার স্ত্রীকে বললেন, হো আমার স্ত্রী, তুমি শুনো, আমি সফরে যাচ্ছি, তোমার গর্ভে যে সন্তান রয়েছে এই সন্তান যদি মেয়ে সন্তান হয় তাহলে তুমি তাকে কবর দিয়ে দিবে। এই দাহিয়াতুল কলবি এর পূর্বে অনেক কন্যা সন্তানকে জীবন্ত দাফন দিয়েছিলেন। এই কথা শোনার পরে দাহিয়াতুল কালবি তিনি সফরে চলে গেলেন। সফরে চলে যাওয়ার পরে দাহিয়াতুল কালবি অনেক দিন পরে সফর থেকে আসলেন, কিন্তু তার একটি মেয়ে হয়েছিল। স্ত্রী এত সুন্দর মেয়ে, তার প্রতি খুব মহব্বত জেগেছিল। মা তো মা, সে তাকে কবর দিতে পারে নাই। বাবার কাছে এসে মেয়েটি বলতেছে, বাবা এতদিন ধরে তোমাকে আমি দেখি না, তুমি এতদিন কোথায় ছিলা বাবা? কিন্তু সেই নিষ্ঠুর বাবা তাকে কিছু না বলে স্ত্রীকে বলল, আমি আমার মেয়েকে নিয়ে এক জায়গায় যাব, তুমি তাকে সুন্দর করে গোসল করে নতুন জামা পরিধান করে দিয়ে দাও। মা তো জানে, সবার আগে মা জানে ছেলে সন্তানের কী খবর। যখন গোসল করাচ্ছে, মা বলছে, মেয়ে কান্নাকাটি করতেছে। মেয়ে বলে, মা কান্নাকাটি করিও না, তোমার সাথে আমার শেষ সাক্ষাৎ হতে পারে। মা বলতেছে, হোগো মেয়ে, আমি জানি কলিজার মধ্যে আমার আঘাত লাগতেছে, না জানি তোমাকে নি তোমার বাবা মেরে ফেলে। এরপরে দাহিয়াতুল কালবি তিনি এই কবর কুড়ার যন্ত্র জঙ্গলের মধ্যে রেখে আসলেন। রেখে আসার পরে এই দাহিয়াতুল কালবি তিনি তার সন্তানকে স্ত্রী সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দিলেন। দেওয়ার পরে এই সন্তানকে নিয়ে রওনা হলেন জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে যাচ্ছেন, বাবাকে উদ্দেশ্য করে মেয়ে বলতেছে, হো বাবা, তোমার তো কষ্ট হচ্ছে, তুমি এত দূর কেন যাচ্ছ? মেয়েকে বললে, বাবা তুমি চিন্তা করো না, তোমাকে নিয়ে এক জায়গায় যাব। তারপরে দেখা গেল সে দাহিয়াতুল কালবি জঙ্গলের ভিতরে কবর খনন করতেছে, গর্ত কুড়তেছে। মেয়ে বলতেছে, বাবা তুমি এত কষ্ট করে গর্ত কুড়তেছ। যখন গর্ত কুড়া শেষ হলো, মেয়ে যখন একটু একটু করে সামনে আসতেছে, নিষ্ঠুর দাহিয়াতুল কলবি তাকে ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফেলে মাটি চাপা দিল। যখন মাটি চাপা দিল, দাহিয়াতুল কালবি পিছন দিক থেকে ফিরে আসতেছেন। বাচ্চা মেয়েটি পিছন দিক থেকে বলতেছে, বাবা, ও আমার বাবা, তুমি বলো আমার দোষ কি ছিল? আমি মেয়ে সন্তান হয়ে জন্মগ্রহণ করেছি বলে তুমি আমাকে জীবন্ত কবর দিয়ে দিলে। ও আমার বাবা, আমি তোমার পরিচয় দিব না, আমি অন্য শহরে চলে যাব, তারপরে তুমি আমাকে এই জীবন্ত কবর দেওয়া থেকে তুমি আমাকে এখান থেকে উদ্ধার করে আমি এখান থেকে চলে যাব। নিষ্ঠুর দাহিয়াতুল কলবি তার কথা না শুনে তাকে জীবন্ত কবর মধ্যে রেখে তাকে কবরের মধ্যে মাটি চাপা দিয়ে সে চলে গেল। এজন্য আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদেরকে পণ্য হিসাবে বিক্রি করত, মেয়েদেরকে জীবন্ত কবর দিত, মেয়েদের কোনো সম্মান ছিল না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ে জাতিকে সম্মান দান করলেন। আজকে এক শ্রেণীর নাস্তিক মুরতাদরা বের হয়েছে, নিঝুম মজুমদারের মতো কিছু নাস্তিক মুরতাদ রয়েছে। সে শায়েখ আহমদুল্লাহ সাহেবের আস-সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে প্রশ্ন তুলেছে, সে নেপালের মধ্যে কিছু নারীরা খেলার মধ্যে জিতেছে, সে এটাকে নিয়ে টহল করতেছে আর বলতেছে হুজুররা কিছুই জানে না, হুজুররা কিছুই করতে পারে না। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কেরেশমা! এই বাংলাদেশের মধ্যে হাফেজ তাকরিম আহমদ নেপালের প্রতিযোগিতার পরপরই সৌদি আরব 113টি রাষ্ট্রে সে আমাদের বাংলাদেশের পতাকাকে উড্ডীন করে দিল, দেখিয়ে দিল নাস্তিক মুরতাদ সেকুলারিজম জেনে রাখো, আমরা হুজুররাই সব কিছু করতে পারি। আমরা হুজুররা দেখিয়ে দিয়েছি এই বিশ্বের চ্যাম্পিয়ন ক্রিকেট খেলোয়াড়দের মধ্যে আজকে কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় করা হয়, কিন্তু আজ পর্যন্ত বিশ্বকাপ নিয়ে আসতে পারে নাই। কিন্তু কোরআনে হাফেজরা তারা বিশ্বকাপ নিয়ে এসেছে। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম যে আইয়ামে জাহিলিয়াতের যুগে নারীদেরকে পণ্য হিসাবে বিক্রি করত, নারীদেরকে তারা সম্মান করত না, নারীদেরকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করত। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নারীদেরকে সম্মান দিলেন। আজকে এক শ্রেণীর নাস্তিক মুরতাদরা বলে যে ইসলামে নারীদের সম্মান দেওয়া হয় নাই। ইসলাম যেভাবে নারীদেরকে সম্মান দিয়েছে, কোনো রাষ্ট্র কোনো ধর্ম এরকম সম্মান দেয় নাই। সম্মানিত হাজিরিন, হাদিসের মধ্যে রয়েছে সহিহ বুখারী হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। কিয়ামতের ময়দানে আমি যখন মেরাজের রাত্রিতে গিয়েছিলাম সফরে, তখন দেখলাম কিছু কিছু মহিলারা তারা দুনিয়ার মধ্যে কাপড় পরিহিত অবস্থায় ছিল বা থাকবে, কিন্তু আখিরাতের মধ্যে তারা উলঙ্গ অবস্থায় থাকবে। এই সমস্ত মহিলারা কারা? যারা পোশাকের নামে অল্প পোশাক পরে, তারা এমন পোশাক পরেছে তাদের ভিতরের অংশ দেখা যায়। এই সমস্ত মহিলারা দুনিয়ার মধ্যে কাপড় পরিহিত অবস্থায় থাকবে ঠিক, কিন্তু আখিরাতের মধ্যে কাপড় ছাড়া তারা থাকবে, তারা উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। এজন্য আমি বলতেছি, আজকে যারা পোশাকের স্বাধীনতা পোশাকের স্বাধীনতা বলে, তারে গিয়ে দেখেন, আর তারা ফাফাল মাসি যা ইচ্ছা তাই করুক, কিন্তু আবার মুসলিম মা বোনদেরকে, আমার মা বোনদেরকে তারা চায় উলঙ্গ বেহায়াপনার মতো চলাফেরা করতে। এজন্য যারা পোশাকের স্বাধীনতা বলে, যারা নাস্তিক্যবাদী শিক্ষায় শিক্ষিত হয়েছে, শুধু বলে ইসলামের মধ্যে পোশাকের স্বাধীনতা নাই, এই সমস্ত ব্যক্তিরা যারা রয়েছে, যেমনইভাবে একটা কলাকে যখন সিলিয়ে বিক্রি করা হয় কেউ কিনে না, তেমনিভাবে নারী যখন বেপর্দা হয়ে পর্দাশীল ছাড়া রাস্তাঘাটে ঘুরে কোনো মানুষ তাকে দেখে মজা পায় ঠিক, কিন্তু তাকে কেউ বিবাহ করতে চায় না। এজন্য যারা পোশাকের স্বাধীনতা চায়, পোশাকের স্বাধীনতা চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা মুসলমান দেশ, এটা শাহজালালের দেশ, এটা শাহপরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ। এজন্য যারা এই সমস্ত কাজ করবে তাদের মোকাবেলা করতে হবে, তাদেরকে জানিয়ে দিতে হবে এটা হলো মুসলমানদের দেশ। সম্মানিত হাজিরিন, আমি বলতেছি পর্দা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআন দ্বারা পর্দার বিধানকে ফরজ করা হয়েছে। তারপরে এক শ্রেণীর লোকেরা বলে পর্দার আয়াত বলতে কিছু পাওয়া যায় না, হাদিস বলতে কিছু পাওয়া যায় না। অথচ আল্লাহ তাআলা 60টি কোরআনের 60টি আয়াত নাজিল করেছেন পর্দার বিষয়ে, 70টি হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন এই পর্দা সংক্রান্ত। তারপরেও এক শ্রেণীর লোকেরা বলবে আমরা পর্দা সম্পর্কে কোনো আয়াত এবং হাদিস পাই না। এজন্য আজকে আমরা এই মজলিস থেকে, এই মাহফিল থেকে ঘোষণা করতে চাই, যারা পর্দার বিরুদ্ধে অবস্থান করবে, আমরা আমাদের ছেলেকে, আমরা আমাদের মেয়েকে, সবাইকে পর্দাশীল মা বোন বানাতে হবে। আমরা আমাদের ছেলে সন্তানদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করতে হবে। এজন্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এত পর্দাশীল ছিলেন, তিনি এত পর্দাশীল ছিলেন, তিনি যখন প্রস্রাব পায়খানা, আগের যুগের প্রস্রাব পায়খানা বাহিরে ছিল, তিনি দিনের বেলা কোনো প্রস্রাব পায়খানা করতেন না, যদি মানুষে দেখে পড়ে। রাত্রে শুধু একবার প্রস্রাব অথবা পায়খানা করতেন, সারাদিন কিছু প্রস্রাব পায়খানা করতেন না, কারণ তিনি পর্দা মানতেন। তিনি যখন মৃত্যুর আগ মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার স্বামী, আমার রসুল বলে গিয়েছেন যে আমি অচিরেই তার সাথে সাক্ষাৎ করব, আমি অচিরেই তার সাথে সাক্ষাৎ করব, এজন্য আপনি আমাকে রাত্রের বেলায় আপনি অল্প সংখ্যক মানুষকে দিয়ে আমার জানাজা পড়িয়ে দিবে, আমার বেশি মানুষের প্রয়োজন নেই। ঠিক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার পরে অল্প সংখ্যক লোক নিয়ে তাকে পর্দার সাথে এবং তাকে একটি বড় চাদর দিয়ে দিলেন তার ওসিয়ত মোতাবেক। এই চাদর হলো সুন্নত, সুন্নতে ফাতেমা। আল্লাহ তার নবী বলেছেন জান্নাতের মধ্যে মহিলাদের সর্দারনি হবে আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার একমাত্র কারণ ফাতেমা ছিলেন পর্দাশীল নারী। আজকে যারা পর্দার বিপক্ষে কথা বলে, আজকে যারা পর্দার বিপক্ষে কথা বলে, তাদেরকে গিয়ে দেখেন তারা আসলে তাদের দেহ ব্যবসা করার জন্য এই সমস্ত কাজ করতেছে। আইয়ামে জাহিলিয়তের যুগে যেভাবে নারীদেরকে সম্মান করতো না, তারা সেই যুগকে আবার আনতে চায়। আমাদের মা বোনদেরকে পণ্য হিসাবে বিক্রি করতে চায়, আমাদের মা বোনকে দেহ নিয়ে ব্যবসা করতে চায়। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর নবীজি বলে গিয়েছেন কালকে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মহিলাকে তাদের চুলের উপর ভর করে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। ওই সমস্ত মহিলারা কারা? তারা হলো বেপর্দা নারী। তাদের চুলকে বিভিন্ন কাটিং করে, মুখের মধ্যে বিভিন্ন মেকআপ করে বের হইতো। আরেক শ্রেণীর মহিলাদেরকে স্তনের মধ্যে ভর করে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এই সমস্ত মহিলারা কারা? যারা স্বামীর কথা শুনতো না আর স্লোগান দিত, বদ্ধ করে থাকবো না, স্বামীর কথা শুনবো না। এই সমস্ত মহিলাদেরকে স্তনের উপর ভর করে কালকে কিয়ামতের ময়দানে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এজন্য আমি আজকে বক্তব্য থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই যে আমরা যারা, আমাদের মা বোনরা যারা পর্দাশীল, পর্দা করে, তাদের পর্দা সম্পর্কে আমরা আরও জোরদার করব। আমাদের প্রত্যেকটা মা বোন যাতে পর্দাশীল হয়, পর্দাশীল মা বোন হয়। আল্লাহ তাআলা আমাদেরকে পর্দাশীল মা বোন হওয়ার রসুলের তরিকা মোতাবেক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলছেন সেভাবে চলার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ওলামা টিভি, ওলামা টিভি, সত্য ও ন্যায়ের পথে। ওলামা টিভি।